চুঁচুড়ায় মেয়াদ উত্তীর্ণ বিয়ার বিক্রির অভিযোগে একটি মদের দোকানের গোডাউন সিল করল আবগারি দপ্তর। অভিযোগ পেয়ে আমড়াতলা গলির মুখের দোকানে গিয়ে আধিকারিকরা 1179টি মেয়াদ উত্তীর্ণ বিয়ারের বোতল উদ্ধার করেন। দোকানের সামনে 100 টাকায় বিয়ার অফারের পোস্টার দেখে ভিড় জমলেও কয়েক যুবকের সন্দেহ হওয়ায় বিষয়টি প্রকাশ্যে আসে। তারা আবগারি দপ্তরে খবর দিলে অভিযান চালানো হয়।
টোটাল আপনার গোডাউন আর কাউন্টার মিলিয়ে 1079 বোতল এক্সপায়ার্ড বিয়ার পাওয়া গেছে। আর লাইসেন্সিদেরকে হচ্ছে বলে দেওয়া হয় যে এক্সপায়ারি হওয়ার ঠিক মুহূর্তে আমাদেরকে জানাতে হয়, কিন্তু ইনি জানাননি এবং কাউন্টার এবং গোডাউন দু জায়গাতেই রেখেছেন, যেটা একটা বড় ক্রাইম, ঠিক আছে। এটা এরা একটা ক্রাইম করেছে, ঠিক আছে। সেই ক্রাইমে আমরা বেঙ্গল এক্সাইজ অ্যাক্ট অনুযায়ী আমরা এর যথাযথ ব্যবস্থা নেব। ওই যে দোকানে বা কাউন্টারে যে মালটা পাওয়া গেছে ওটাও আমরা সিল লেভেল করে আমরা আলাদা করে সেগ্রিগেট করে রেখে দেওয়া আছে, ইনস্ট্রাকশন দেওয়া আছে এই মাল কিন্তু কোনোভাবেই বিক্রি তো করাই যাবে না, উপরন্তু কোনো দিকে সরানো যাবে না।
স্থানীয়দের দাবি, দোকানদারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
100 টাকায় বিয়ার, ঠিক আছে, বিয়ারটা কিনে বিয়ারটা যখন আমরা খাই তখন দেখি বিয়ারটা এক্সপায়ারি ডেট, ঠিক আছে। এক্সপায়ারি ডেটে যখন এখানে আসি তখন আমরা একটা ইয়ে করি যে ভিডিও করে একটা যে এক্সপায়ার, তো উনি স্বীকার করেন যে হ্যাঁ এক্সপায়ারি ডেট হয়ে গেছে, সেটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, এক্সপায়ারি ডেট হয়ে গেছে, আমরা বিয়ারটা এখন দেবো না। যখন ওরা বুঝতে পারে যে ভিডিও করছে এ করছে তখন দেবো না। ওই গোডাউনে 80 পেটি বিয়ার এক্সপায়ারি বিয়ার পেয়েছেন।
আমাদের চুঁচুড়া বাস স্ট্যান্ডে 100 টাকায় নাকি বিয়ার পাওয়া যাচ্ছে। সেই বিয়ার নাকি কিনতে এসে লোকেরা দেখছে এক্সপায়ারি বিয়ার। সেই এক্সপায়ারি বিয়ার মানে হয়তো 8 দিন 10 দিন হয়ে গেছে। সেই কারণে লোকরা যখন খেতে যাচ্ছে তখন এক্সপায়ারি বিয়ার যখন এসছি আমরা, তো আমি দেখলাম যে ভাই কী ব্যাপার, দেখি বোতলটা। তা আমি বোতলটা এরমভাবে দেখালাম এক্সপায়ারি বিয়ার এই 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 ব্যাপার। তো আমি একে এসে বললাম কি দাদা তুমি এক্সপায়ারি বিয়ার কেন লোককে খাওয়াচ্ছ? তো খাওয়ানোর পর এরা বলছে আর কোনো কথা নেই এদের মুখে। যদি আজকে এই বাচ্চা ছেলেগুলো এক্সপায়ার বিয়ারটা খেয়ে যদি কোনো কিছু হয়ে যেত, মারা যেত বা কিছু হতো, সেই পুলিশ প্রশাসনেরই তো দায়ী হতো ওটা।
রিঙ্কু সাহা, ইনি একটা এনার মায়ের নামে লাইসেন্সি করে দীর্ঘদিন ধরে দীর্ঘ অনেক বছর ধরে বেআইনিভাবে মদ বিক্রি করে এবং সুযোগ সুবিধাভাবে এক্সপায়ারি মালগুলো বিক্রি করেন। কিন্তু আজ প্রায় 1000 পেটির ওপর যে মাল বিক্রি হয়েছে সকাল থেকে সন্ধেবেলা পর্যন্ত যখন ধরা পড়েছে, এখনও পর্যন্ত প্রায় 2000 পেটির কাছাকাছি মাল পাওয়া গেছে। সামনে লোকাল চুঁচুড়া থানা, ডিএম অফিস, এক্সাইজ বড়বাবুরা আছে, এইগুলো থাকাকালীন, এগুলো থাকা সত্ত্বেও এইভাবে বিক্রি যে হচ্ছে, মানুষ যে খেয়ে অসুস্থ হচ্ছে না বা হবে না, এর কি গ্যারেন্টি আছে? এখন আমরা চাইছি যেটা, সেটা হলো সুষ্ঠুভাবে ওনার যে লাইসেন্স আছে সেই লাইসেন্সটা ক্যান্সেল হোক এবং বিভিন্ন গোডাউনে যেই সব মাল আছে সেই সব মাল ডিস্ট্রয়েড হোক এবং দেখা গেলো আগামী দিন যাতে এইসব যাতে না হয় সেই চিন্তাভাবনা আমরা চাইছি। এবং যাদের ক্ষতি হয়েছে এত পর্যন্ত, তারা তো চায় না, জানে না কীভাবে ক্ষতিটা হয়েছে, তাদের ক্ষতিপূরণটাও যাতে দেওয়া হয়।
দোকানের মালিক টিঙ্কু সাহা এদিন অনুপস্থিত ছিলেন। কর্মচারী মিহির দাস বলেন, মালিকই বিষয়টি সম্পর্কে জানবেন।
এই যে এক্সপায়ারি মালগুলো বিক্রি করছিলেন, এ তো
আমি বেছে নিয়েছি।
তো ইয়ে তো সিজ করে দিয়ে গেল এবং ধরেছে তো।
আমি তো ছিলাম না তখন, আমি বিকেল 4টের সময় এসেছি।
কিন্তু আবগারি দফতর তো সিজ করে দিল আপনাদের কাউন্টার এবং অবশ্যই আমাদের ভিডিও করাই কাজ।
আপনি না বলে আপনি করছেন কেন? দোকানটা আপনার মালিক হচ্ছে টিঙ্কু সাহা।
টিঙ্কু সাহা।
হ্যাঁ।
আপনি? আপনি?
আমি কর্মচারী।
News Aaj Bangla, Hooghly.
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়ে বাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। বুকিং নম্বর 7001192231। বিশদ জানতে যোগাযোগ করুন 9609504936 নম্বরে।